SingaporeToEurope, হ্যাঁ আপনি ঠিকই শুনেছেন, সিঙ্গাপুর থেকে আপনি চাইলে কিন্তু যে কোনো কান্ট্রিতে কিন্তু যাইতে পারবেন। তো কীভাবে যাবেন, কি করতে হবে সম্পর্কে জানতে হলে অবশ্যই আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আশা করি বুঝতে পারবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো কথা না বাড়িয়ে চলেন জানা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো বর্তমান সময় কিন্তু সবাই কিন্তু স্বপ্ন থাকে যে ইউরোপে যাব কিভাবে। তো আপনারা যারা আর কি সিঙ্গাপুর আছেন তারা কিন্তু চাইলে কিন্তু ইউরোপে যেতে পারবেন। অ্যান্ড অনেকেই ভালো কোনো গাইডলাইন না থাকার কারণে এমনকি কীভাবে যেতে হয় এটা অনেকে জানেন না। থেকে কিন্তু অনেক লোক কিন্তু ইউরোপে কিন্তু গেছে। 2020-21 সালের পরবর্তী করোনা টাইম পরবর্তীতে কিন্তু সিঙ্গাপুর থেকে ইউরোপে অনেক ভাই ব্রাদার গিয়েছে। আপনিও কিন্তু চাইলে কিন্তু যেতে পারবেন। আর যারা চিন্তা ভাবনা আছে যে সিঙ্গাপুর আসার পরে ইউরোপে যাবেন, হ্যাঁ অবশ্যই আপনারাও চাইলে কিন্তু যেতে পারবেন। সিঙ্গাপুরে থেকে ইউরোপে যাওয়ার জন্য আপনার অবশ্যই একটা ওয়ার্ক পারমিট প্রয়োজন। সেটা হচ্ছে ইউরোপের কোনো কান্ট্রির একটা ওয়ার্ক পারমিট প্রয়োজন। তো ইউরোপের কিছু কিছু কান্ট্রি, অনেক কান্ট্রি আছে যেতে পারবেন, যেমন পর্তুগাল আছে, পোল্যান্ড আছে, সার্বিয়া আছে, ক্রোয়েশিয়া আছে, এই সব কান্ট্রিতে কিন্তু যেতে পারবেন। আর ইত্যাদি অনেক অনেক কান্ট্রি আছে, ওইগুলোতে কিন্তু যেতে পারবেন। সো ওখানে আপনার যাওয়ার জন্য সর্বপ্রথম ওই যেই কান্ট্রিতে যাবেন ওই কান্ট্রির একটা ওয়ার্ক পারমিট লাগবে। তো ওয়ার্ক পারমিট কীভাবে ব্যবস্থা করবেন? ওয়ার্ক পারমিট ব্যবস্থা করার জন্য আপনার পরিচিত কারোর মাধ্যমে কিন্তু ওই সব দেশের ওয়ার্ক পারমিট আপনার ব্যবস্থা করতে হবে। আবার যদি আপনি চিন্তা ভাবনা করে থাকেন যে আমি কোনো এজেন্সির মাধ্যমে আর কি ইয়া করবো, ওয়ার্ক পারমিট বের করবো, হ্যাঁ এটাও পারবেন। বাট এজেন্সির মাধ্যমে আপনি যে ওয়ার্ক পারমিটটা বের করবেন এটা কিন্তু একটু রিস্ক থাকে, অনেক সময় ফেক ওয়ার্ক পারমিটও দেয়। সেই জন্য আমি মনে করি যে আপনারা তাদেরকে অ্যাভয়েড করবেন যারা আর কি এজেন্সি আছে। ওয়ার্ক পারমিট বের হওয়ার পরবর্তীতে কাজগুলো হচ্ছে আপনার ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে। তো ভিসার জন্য কীভাবে কোথায় অ্যাপ্লাই করবেন সেটা হচ্ছে সিঙ্গাপুর ইউরোপের অধিকাংশ কান্ট্রির কিন্তু এম্বাসি আছে, আপনাদেরকে এম্বাসি ফেস করতে হবে। এম্বাসিগুলোর অবস্থান হয়েছে হলো গিয়ে অর্চার্ড রোডে। আপনি যদি গুগলে যদি সার্চ দেন যে অর্চার্ড রোডে যে কোনো একটা কান্ট্রির এম্বাসি লিখে সার্চ দেন, তো তখন আপনি সব ডিটেলস পেয়ে যাবেন। ওই অনুযায়ী আপনার অর্চার্ড রোডে কোথায় এম্বাসিগুলো অবস্থান আছে এবং কি ওইখানে যেয়ে কিন্তু আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। ওইখানে গিয়ে আপনার প্রয়োজনীয় কাগজপত্র জমা দিবেন, এমনকি ওয়ার্ক পারমিট জমা দিবেন, আর যে যাবতীয় কাগজপত্র লাগে ওইগুলো আপনারা সম্পূর্ণ জমা দিবেন। এমনকি কারো 2 মাসও লাগে ভিসা বের হইতে অথবা 6 মাসও লাগে। তো পরবর্তীতে যদি আপনার ভিসা যদি বের হয়ে যায় তখন আপনি চাইলে সিঙ্গাপুর থেকে যান অথবা আদার্স কোনো কান্ট্রি থেকে যান, যে কোনো কান্ট্রি থেকে আপনি কিন্তু চাইলেই যেতে পারবেন। মেন সমস্যা হচ্ছে গিয়ে ওয়ার্ক পারমিট। ওয়ার্ক পারমিট আপনারা এগুলো পেতে হলে আপনাদের পরিচিত অনেক ভাই ব্রাদার আছে, অথবা আপনাদের কাজিন যদি কোনো ইউরোপে কোনো কান্ট্রিতে যদি থেকে থাকে তাকে জাস্ট বলবেন যে ভাই আমাকে ওই কান্ট্রির একটা ওয়ার্ক পারমিট বের করে দেন। তো দেন পরবর্তীতে আপনি যখন ওয়ার্ক পারমিট বের হয়ে যাবে তখন আপনি এম্বাসি ফেস করবেন। অ্যান্ড এম্বাসি ফেস করার জন্য কিন্তু আপনার কিন্তু পাসপোর্ট প্রয়োজন, 15 থেকে 20 দিনের মধ্যে কিন্তু অরিজিনাল পাসপোর্ট প্রয়োজন। থেকে কিন্তু ইউরোপে যাওয়ার জন্য তত একটা টাকা প্রয়োজন পড়ে না। বাংলাদেশ থেকে যেমন 12 লাখ 13 লাখ টাকা লাগে, ওইরকম কিন্তু টাকা লাগে না। আপনি 5 থেকে 7 লাখ টাকার মধ্যে কিন্তু যেতে পারবেন। এদের পরিচিত কেউ ইউরোপে কোনো কান্ট্রিতে থাকে না, এবং কি তারা আমি মনে করি যে এই ধরনের চেষ্টা না করাই ভালো। দেন আপনি একটা এজেন্সি কাকে বিশ্বাস করবেন? আপনার টাকা বেশিরভাগ অংশই 90% কিন্তু আপনার টাকাগুলো কিন্তু মেরে খেতে পারে। আরও একটা লিগেল আছে যেটা আপনি ডেনমার্ক যেতে পারবেন, আইসল্যান্ড যেতে পারবেন, অ্যান্ড তারপর হলো নিউজিল্যান্ডে কিন্তু যেতে পারবেন। যাওয়ার জন্য আপনার অবশ্যই সার্টিফিকেট প্রয়োজন। আপনি ওয়েল্ডিংয়ের যে সার্টিফিকেটগুলো আছে, ওয়েল্ডিংয়ের যারা আর কি ঝালাই কাজগুলো করে, ওই কাজে কিন্তু আপনারা কিন্তু ইন্টারভিউ দিতে পারেন। এটা কিন্তু প্রতি বছর অফিসিয়ালি কিন্তু এম্বাসি থেকে কিন্তু ইন্টারভিউ নিয়ে থাকে। ইন্টারভিউতে যদি আপনি টিকেন তাহলে কিন্তু অবশ্যই আপনি কিন্তু অল্প টাকায় কিন্তু যেতে পারবেন। অ্যান্ড এটা কিন্তু কোনো ধরনের রিস্ক ছাড়া। এরকম কিন্তু অনেক পরিচিত ভাই ব্রাদার কিন্তু অনেক ভালো ভালো কান্ট্রিতে গিয়েছে। তাই কিন্তু আপনারা এই ধরনের সার্টিফিকেটগুলো কিন্তু করে কিন্তু যেতে পারেন ভালো ভালো কান্ট্রিতে। বলতেছি আপনাদেরকে সর্বপ্রথমে প্রয়োজন হচ্ছে ওয়ার্ক পারমিট, অ্যান্ড তারপর পরবর্তীতে প্রয়োজন হচ্ছে পাসপোর্ট। অ্যান্ড অনেক সিঙ্গাপুরে কিন্তু অনেক কোম্পানি আছে তারা কিন্তু পাসপোর্ট কিন্তু দিয়ে থাকে না। তো যাদের আর কি পাসপোর্ট আছে অ্যান্ড যাদের আর কি পরিচিত ইউরোপে কোনো কাজিন অথবা ভাই ব্রাদার আছে, তাহলে কিন্তু তারাই আপনারা কিন্তু চেষ্টা করতে পারেন, 100% আপনারা যাইতে পারবেন। আজকের ভিডিওটা এখানে আমি শেষ করতেছি। অন্য কোনো ধরনের যদি প্রশ্ন যদি থেকে থাকে অবশ্যই আমার কমেন্ট করে জানাতে পারেন, এমনকি আমি ওই কমেন্ট নিয়ে একটা ভিডিও বানানোর চেষ্টা করব। সো ভালো থাকবেন, খোদা হাফেজ।